আলহামদুলিল্লাহ আমি আপনাদের দোয়াই এবং আল্লাহর রহমতে ভালো রয়েছি আজকে সূচকের আমরা নেগেটিভ পেয়েছি তবে সারা সারাদিনের অবস্থানে আমরা যতটুকু পেয়েছি যে আমরা খুব একটা হোপফুল ছিলাম যে আজকে আমরা সূচক হয়তো আবারও পজিটিভ দিকে টান নেবে বাট বিষয়টা হচ্ছে যে আমি আপনাদেরকে এর আগে দুই দিন আগে যে ভিডিওতে বলেছিলাম যে আপনারা কিন্তু বেশ কিছু ঝাঁকুনি দেওয়া হবে আজকেও ঠিক সেরকম একটা ঝাঁকুনি ছিল ব্লাড সেটা শেষের দিকে এসে অর্থাৎ বেলা একটা চল্লিশের পর থেকে আপনাকে ঝাঁকুনি শুরু হয়েছে আর গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে আমরা আজকে লেনদেন পেয়েছি সাতশো সাঁত্রিশ কোটি টাকা এটা আমাদের কাছে অত্যন্ত পজিটিভ হয়েছে যে বাজারে বাইয়ার রয়েছে বেশ ভালো এটা আমাদেরকে অনেক শক্তি এবং সাহস যোগায় বাট আমরা যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে খোলামেলা আলোচনা করি যে দেখুন কিছু কিছু কোম্পানির শেয়ার অতি মূল্যায়িত হয়ে গেছে অলরেডি সেগুলো কিন্তু প্রাইস টেক করছে প্রফিট টেক করছেন বা সেখান থেকে বড়ো বড়ো ইনভেস্টর বের হয়ে যাচ্ছেন বের হওয়ার আগে তারা কিন্তু আবার একটা ঝাঁকুনি দেওয়ার চেষ্টা করে কারণ তারা বের হতে চাইলে তো এটা ডিমান্ড থাকতেই তারা বের হতে হবে এই কথাটা মাথায় রাখবেন আমরা যাদেরকে মামু বলি বা বড় ইনভেস্টর বলি বা যারা গেমলার বলি যেইভাবেই যে ভাষায় তাদেরকে আমরা সম্বোধন করি না কেন তারা কিন্তু বাজারে একটা ইমেজ ক্রিয়েট করেই কিন্তু বের হয়ে যায় সো সেটা আমাদের একটা আলোচনার বিষয় আছে এবং আজকে আমরা সাতটি কোম্পানি নিয়ে আপনার সাথে আলোচনা করবো পাশাপাশি আপনাদেরকে অনেকের কাছ থেকে আমি অনেক রকম মন্তব্য পেয়েছি বাস বেশ কিছু কোম্পানি নিয়ে আপনারা জানতে চেয়েছেন আসলে সেগুলো নিয়ে আমি আলোচনায় আগ্রহী নয় বেশ কিছু কোম্পানির যেগুলো অতি মূল্যায়িত হয়ে গেছে যেগুলো দাম অনেক বেশি হয়ে গেছে যে এটা ডেঞ্জার জন্য চলে গেছে অলরেডি এখন আপনি কোথায় অবস্থান করছেন আপনার কেনা দাম কত বা আপনি কি ভলিউমে আছেন সেটা না জেনে কোনো রকম মন্তব্য করা যাবে না আর যেটা আমি সেইগুলোর কথা বলতে পারি যে যেগুলো হচ্ছে সার্বজনীন সকলের জন্য ভালো যেখানে আপনি নিরাপদ আপনার বিনিয়োগ নিরাপদ থাকবে যেখানে আপনি আগামী দিনে ভালো কিছু করতে পারবেন সেই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আমি আলোচনা করে থাকি এখন আপনি একটা জায়গায় আটকে গেছেন আপনার সেই কোম্পানির নাম আপনি কমেন্টসে লিখছেন আমি তো আপনার জন্য আরও দশজনকে বিপদে ফেলতে পারি না এটা আমাদের একটা পরিবার আমরা সকলে ভালো থাকতে চাই তো সুতরাং আমার একটা অনুরোধ থাকবে যে কেউ মন কষ্ট নেবেন না তবে আমি আপনার কাছ থেকে যে সাতটি কোম্পানি নিয়েছি এটা আপনাদের কমেন্টসের মধ্য থেকে নিয়েছি বাট যেটা আমার কাছে আপনাদের মতামতের আলোকে এবং আমার মতামতের আলোকে যেগুলোকে অতীব যুক্তিসঙ্গত মনে হয়েছে যেগুলো বিনিয়োগকারীর কাছে এখনও নিরাপদ রয়েছে বা প্রবেশ করার জন্য বা এন্ট্রি নেওয়ার জন্য একটি সুন্দর সূচনা হতে পারে সেই সমস্ত কোম্পানি আলোচনা করছি আপনাদের সাথে আর অবশ্যই এটা মাথায় রাখবেন যে আমাদের এই আলোচনা কোনো বাইসেল নির্দেশ করে না আমাদের এই আলোচনা শুধুমাত্র আপনার চিন্তা শক্তি ও মানসিক শক্তিকে জাগ্রত করে বরাবরের মতো আজকে আমরা দেখতেছি ফার্মাসিক্যাল সেক্টর সে তিরাশি কোটি টাকা লেনদেন হয়েছে ব্যাঙ্ক সেক্টরে চুয়াত্তর কোটি টাকা টেক্সটাইল সেক্টরে সাতাশি কোটি টাকা লেনদেন হয়েছে এবং ইঞ্জিনিয়ারিং সেক্টরে একাত্তর কোটি টাকা লেনদেন হয়েছে গুরুত্বপূর্ণ বিষয়ে যাওয়ার আগে অর্থাৎ যে ষাটটি কোম্পানি নিয়ে শীর্ষ ষাটটি কোম্পানি নিয়ে আমরা আলোচনা করব তার আগে আমরা যে বিষয়গুলো আমরা আলোচনা করছি কিছু কিছু ইনকোয়ারি আমাদের বাজারকে প্যানিক দিচ্ছে কিছু কিছু ব্রোকার হাউস থেকে আমাদের বাজারকে প্যানিক ছড়ানো হয়েছে আজকে বাজারের সূচকের পতনটা হয়েছে একেবারে সেলস প্রেশার দিয়ে এবং কিছুটা প্যানিক নিউজের কারণে হঠাৎ করেই আমরা দিনের শুরু থেকে আমরা বেশ আশাব্যঞ্জক ছিলাম সূচকের একটা ভালো অবস্থান পেয়েছি পাশাপাশি শেষের দিকে এসে এই ধরনের একটা নেগেটিভভাবে আমাদেরকে বাজারকে ক্লোজ করতে হয়েছে যাই হোক বাজারের সূচকের নেগেটিভ পজিটিভ অবশ্যই আমাদের কাছে খুব বেশি গুরুত্বপূর্ণ বা তার চেয়েতে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি কোথায় কোন কোম্পানিতে কি অবস্থানে রয়েছেন এটা কিন্তু গুরুত্বপূর্ণ আপনি এমন একটা কোম্পানিতে এন্ট্রি নিয়েছেন সূচকের খুব উত্থান হয়েছে কিন্তু আপনার কিন্তু সেটা বাড়ে নাই বা অ্যাডাপ্ট হচ্ছে না গ্রো হচ্ছে না এটার জন্য কিন্তু আমরা অনেকেই কমেন্টসে করি যে বাজারে সুযোগ একশো পয়েন্ট বেড়ে গেছে কিন্তু আমার পোর্টফোলিও কিন্তু পরিবর্তন হচ্ছে না আবার অনেকে মন্তব্য করেন যে বাজারে সূচকের এত অবস্থান হয়েছে আমার কোনো দাম বাড়ছে না আমি লাভ নিতে পারছি না বিকজ ইউ হ্যাভ চুজ ইন দ্য রং প্রোডাক্ট আপনি ভুল জিনিসে হাত দিয়েছেন যার কারণে আপনার সূচকের বৃদ্ধির সাথেও আপনার কোনো সম্পর্ক হয় না আর সূচকের পতন হলে আপনারটা আরও বেশি পতন হয়ে যায় এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ যে সূচকের বৃদ্ধি হলে আপনার দাম কমে না বাড়ে না কিন্তু সূচকের পতন হলে আপনারটা পড়ে যায় বিকজ আপনার যে চয়েসটা সেখানে ইন্টারেস্ট কম ওকে এটা হচ্ছে বিষয় আর গুরুত্বপূর্ণ বিষয় যে আমরা এই বাজারের একটা সৌন্দর্যের অংশ হচ্ছে ঝাঁকুনি আজকেও কিন্তু একটা ঝাঁকুনি দিয়েছে এখন এই ঝাঁকুনির মধ্যে আপনারা যারা টিকে রয়েছেন এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বিষয় আর আজকে যারা এন্ট্রি নিয়েছেন আমি সেই সাতটি কোম্পানি নিয়ে নাম বলি এরপর আমি আলোচনা আসবো জিপিএস স্পাত এক নম্বর রেখেছি দুই নম্বরে রয়েছে মুন্ ফেব্রিক্স তিন নম্বর রেখেছি এন পলিমার চার নম্বর রেখেছি ফুয়াং সিরামিক পাঁচ নম্বরে এসপি সিরামিক ছয় নম্বরে রবি সাত নাম্বারে কেপিসিএল এই সাতটি শীর্ষ কোম্পানি এছাড়াও ডক্টর তোফাজ্জল হোসেন ওনার একটা কোম্পানি আমার খুব পছন্দ হয়েছে উনি কমার্শাল লিখেছেন ইউনিক হোটেলে জানতে চেয়েছেন সেটা আলোচনা করব এবং মাস সুকুল আলম আর সুকুল আলম উনি বাংলাদেশ শিপিং কর্পোরেশন নিয়ে জানতে চেয়েছেন সেটা নিয়ে আমরা আলোচনা করব। এবং আরেকজন ভদ্রলোক ওনার নামটা মানে বলতে চাচ্ছি না বাট উনি বিপিএমএল নিয়ে খুব ভালো একটা কথা বলেছেন সেটা নিয়ে আলোচনা করব সাথে থাকবেন বাজারের এই সূচকের অবস্থায় খুব বেশি মন খারাপ করা কিছু হয় নাই কোনো অবস্থাতে কিছু হয় না আমরা অনেকগুলোর দাম কিন্তু বেড়েছে আজকের এই আলোচনা আজকের এই কোম্পানিগুলো আমি সবসময় আপনাদেরকে বলে রাখি যে আমরা কিন্তু অ্যাডভান্স কথা বলি ভবিষ্যতের কথা বলি ইস নট ফর টুমরো অর ডে আফটার টুমরো সবসময় আপনাকে এই কথাটা মাথায় রাখতে হবে বাজারে যত বড় অ্যানালিস্ট হোক না কেন বড়ই বড়োই উনি নির্দেশদাতা হোক না কেন পরামর্শদাতা হোক না কেন যদি উনি আজকে বলে সেটা আগামীকালের জন্য নয় ঠিক আছে এটা অবশ্যই কিছু সময় নিয়েই সেটা গ্রো হয় এবং এটাই কিন্তু রাইট ইনফরমেশন ওকে আপনি আজকে বলবে কালকে দাম বাড়বে আপনি তো বলছেন দাম কমে গেছে হ্যাঁ আজকে আমি যেমন যেমন ধরুন আজকে আলোচনা করি যেমন আজকে আমি এখানে নিয়েছি এসপি পি আজকে আমি এখানে নিয়েছি চার নম্বর হয়েছে এসপি সেরেমে আজকে কিন্তু চল্লিশ পয়সা নেগেটিভ হয়েছে ক্লোজিং প্রাইস বিশ টাকা পঞ্চাশ পয়সা এবং একুশ লক্ষ সাত্রিশ হাজার হাত বদল হয়েছে তাহলে আজকে আমি এসপি সিরে কেন নিলাম বিকজ এগুলো কিন্তু আগামী দিনের লিডিং দিবে মার্কেটকে এই এই সম্ভাবনার জায়গা কিন্তু এখানে তৈরি হচ্ছে এগুলো বেশ ঝাঁকুনির মধ্যে দিয়ে বেশ কিছু মানে শেয়ার বের হয়ে গেছে তাদের অনেকটা কোঠা পূর্ণর পথে এবং সেই জন্যই এগুলো কিন্তু চয়েস করে থাকি হ্যাঁ আমি প্রায় আপনাদের সাথে এগুলো নিয়ে আলোচনা করছি কিন্তু মাথায় রাখবেন আমি আজকে তারিখ যেটা দিয়ে রাখছি সেটাও মাথায় রাখবেন এবং এটা যদি পারেন সম্ভব হয় আপনি শেয়ার দিয়ে রাখবেন এটা আপনার কাছে লাগবে যেমন আজকে আলোচনা করব ফুয়াং শ্রেমিক নিয়ে আমি যেটা এসপি শ্রেমিক ছিল পাঁচ নম্বর সরি আর ফুয়াং শ্রেমিক চার নম্বর রয়েছে সো ফুয়াং শ্রেমিক কী হয়েছে এখানে আজকে পয়সা হয়েছে এবং ক্লোজিং প্রায় ১৪ টাকা এবং তেরো লক্ষ চব্বিশ হাজার হাত বদল হয়েছে এই দেখুন কালকে যদি এই ফুয়াং সিরামিক হল শুরু হয়ে যায় এখানে লেনদেন হবে আটচল্লিশ পঞ্চাশ সত্তর লক্ষ কারণ আমরাই তো ভুল বাজারকে কি ভুল দোষ দিব আমরাই তো ভুলে ভরা বিনিয়োগকারীরা আমরা যারা একেবারে ভুলের সাগরে রয়েছি দেখবেন যারা রিয়েল ইনভেস্টর তারা কিন্তু কোনো হাউকাও নেই সূচকের পতন নিয়ে তারা কোনো চিল্লাচিলি করছে না এখন চিল্লাচিলি করছে কারা জানেন যারা নিটিং করে যারা ডে ট্রেডার করে আমি যে কথাগুলো আজ থেকে সাত বছর ধরে বলে আসতেছি এবং আমার সাথে শত্রুতা বেশি যারা ডে ট্রেডার যারা হাউজে গিয়ে ট্রেড করতেই হবে তাছাড়া তাদের পেটের ভাত হজম হয় না তাদের জন্য নেগেটিভ এই ধরনের মার্কেট কিন্তু খুবই অস্বস্তিকর এবং তারা কিন্তু খুব চিলাচিলি শুরু করে একদম লস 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 সব শেষ হয়ে গেল ধ্বংস হয়ে গেল ভাই ওয়াই আপনার ধ্বংস হওয়ার কী আছে এখানে আর লস হওয়ার কী আছে এখানে আপনি বিক্রি না করলে তো লস হয় না আর আপনি সেই জায়গায় ঢুকছেন কেন এক জায়গায় কয়বার ঢুকে প্রফিট নেবেন আপনি আজব কথা লস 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 আমার সব শেষ হয়ে গেল সব ধ্বংস হয়ে গেল রেগুলার কী করে ত্যান বাবা আপনি তো ভুল পথে চলবেন আপনি যদি ভুল পথে যদি চলাচল করেন ডিঙ্গি নৌকা দিয়ে যদি মহাসাগর পাড়ি দিতে চান তাহলে সাগরের তুফানে আপনার ডিঙ্গি নৌকা ডুবে যাবে এটাই স্বাভাবিক তো আমরা যারা এই পরিবারের সদস্য আমি সময় কথাটা বলি যে আমরা দুই দিনই খুশি হই যেদিন সূচকের পতন হয় সেই দিনও আমরা খুশি হই যেদিন সুযোগের বৃদ্ধি হয় সেই দিনও আমরা খুশি হই সূচকের পতনের দিনে আমরা কি করতে পারি যে আমরা কারেকশান করব আর সূচকে যেদিন বৃদ্ধি হবে যদি প্রফিট গেইন করব এটাই তো আমাদের বিউটি এক পক্ষ কিনবে এক পক্ষ বেচবে সো আমরা ভুল পথে চলবো আর আমরা দোষ দিব বাজারকে কর্তৃপক্ষকে এটা কখনো হতে পারে না সো আলোচনা আসি যেমন জিপিএস ইস্পাত আজকে আমরা নব্বই পয়সা বৃদ্ধিতে দরপতন দর বৃদ্ধি হয়েছে এবং ক্লোজিং হয়েছে একুশ টাকা ষাট পয়সা এবং সাতাশ লক্ষ পঁয়ত্রিশ হাজার হাত বাদল হয়েছে এটা নোট রাখেন তার তারিখটা খেয়াল করে দিয়ে এগুলোর নাম লিখে রাখবেন আপনার ডায়েরিতে লিখে রাখেন আজকের এই আলোচনাগুলো আমি যেসব নাম বলেছি যেমন মুন্নু ফেব্রিক্স আজকে কতবার এটা ওঠানামা করেছে আপনি দেখেছেন মুন্ন ফেব্রিক্সের ভিতরে ঢুকে দেখেছেন ইনস্টিটিউট কত কালেকশন করেছে ফরেন কত আসেছে ডিরেক্টর কত রয়েছে পাবলিক কত রয়েছে এগুলো দেখেছেন আপনার তো হুদাই লাফালাফি করেন ওদাই পেনিকি ছড়াইয়া নিজের ক্ষতি নিজে করে বসে থাকেন হ্যাঁ যারা যারা খেলোয়াড় তারা কি তাদের জন্য এই মাঠ হচ্ছে সবচেয়ে ভালো ঠিক আছে আপনার তো খেলতে যা আমরা তো খেলতে জানি না ভাই এটা বললে এখন বলবে যে আপনার পোর্টফোলিও দেখান আপনি কত বড় খেলোয়াড় হয়েছেন আই নো মাই সেলফ আপনাকে তো আমার দেখানো কিছু নেই আরেকজন কমার্শিয়াল আপনি কত বড় হ্যাডম হয়েছে আপনি বলেন সূচক কত কমবে ভাই এটা কোন ধরনের কোন লেভেলের আপনি এটা সূচকের পতন নিয়ে আপনার এত প্যারা কেন আপনি কি এখানে এইসব কিন্তু একেবারে জোয়ারই কথা যে সূচকের কত পতন হবে সূচক কত উঠবে সূচক কালকে দুই হাজার হবে পাঁচ হাজার হবে ছয় হাজার হবে হ্যাঁ আমরা একটা করতে উঠতে পারি যে আমরা আলোচনা করতে পারি যে কি পরিমাণ আপনার এখানে ট্রানজেকশন হবে বাজারের আস্থার উপর ট্রানজ্যাকশন অনেকটা নির্ভরশীল আর বাজার আস্থা তৈরি হয় কীভাবে যখন রেগুলেটারি বোর্ড এবং বিসিসি চেয়ারম্যানের কার্যকরিতা এবং সরকারি তদারকি এবং কমিশনার মহোদয়ের দৃষ্টি বিচারিক ব্যবস্থা আইনের প্রতি শ্রদ্ধা এবং আইনের শাসন এই সমস্ত কারণে বাজারের প্রতি বিনিয়োগকারীদের যখন আস্থা বেড়ে যায় বাজারে তখন নতুন নতুন ইনভেস্টর আসে বাজারে তখন লেনদেন বেড়ে যায় আমরা আজকে যে লেনদেন পেয়েছি যেহেতু আগামীকাল বৃহস্পতিবার আমরা আশা করছি এটা এইট হান্ড্রেড ফিফটির দিকে আগামীকালের আমাদের টার্ন ওভার যাবে এইট হান্ড্রেড ফিফটি আমরা আটশো হলে আলহামদুলিল্লাহ ইভেন দো সেভেন হান্ড্রেড হলে আলহামদুলিল্লাহ কোনো কিছু নেই আমি কিন্তু বারবার একটা কথা বলেছি যে আমরা কিন্তু ভয়ে কোনো কিছু করতে পারো না আমরা কিন্তু বয়কে জয় করে সামনে যেতে হবে আর আমি সূচক নিয়ে খুব বেশি মানে প্যারা নেই না কারণ সূচকের দিনে কিন্তু অনেকেই অপেক্ষায় থাকে যে কবে সূচকের পতন হবে আমি কালেকশন করব। এটা তো একটা মার্কেট ভাই এখানে এক পক্ষ বেশি দামে কেনার চেষ্টা করবে এক পক্ষ বেশি দামে বিক্রি করার চেষ্টা করবে এক পক্ষ কম দামে কেনার চেষ্টা করবে দিস ইজ দ্য মার্কেট এখানে দুই ধরনের এখানে ডিমান্ড রয়েছে এক ধরনের ডিমান্ড হচ্ছে যে আমি বেশি দামে বিক্রি করবো আর এক ধরনের ডিমান্ড রয়েছে আমি কম দামে কিনবো সো এই জায়গায় এক পক্ষ খুশি হবে এক পক্ষ বেজার হবে আপনি এখানে সূচকের পতন নিয়ে এই ধরনের মন্তব্য যারা আপনারা করছেন আপনারা আরও বেশি নিজের ক্ষতি নিজে করছেন সো যেমন আরেকটা হচ্ছে এন পলিমার আজকে এক লক্ষ বিরানব্যাজ কই আজকে আপনি এন পলিমার দিয়ে কারো দৃষ্টি চায় না কী হয়েছে এটা চোখ রাখেন দেখবেন এই কথাতে পঁচিশ টাকা থেকে কোথায় আসছে আজকে দেখছেন চৌত্রিশ টাকা চল্লিশ পয়সা চলে আসছে সেদিন কিন্তু আলোচনা করলাম এর দর ছিল পঁচিশ টাকা ছাব্বিশ টাকা আজকে কোথায় চলে আসছে সেদিন আলোচনা করেছি মনে আছে আপনাদের সেদিনে মুন্ডুফে সঙ্গে আলোচনা করেছি আজকে কোথায় চলে আসছে আবার দেখেন পুয়াং সিরামিক কোথায় যায় এইসব দেখে রাখেন এসপি সিরামিক রবি আমরা আজকে দশ পয়সার নেগেটিভের রবি হাত বাদল হয়েছে রবি হচ্ছে পঁয়তাল্লিশ লক্ষ বাহাত্তর হাজার এবং ক্লোজিং প্রাইস তিরিশ টাকা এটা দেখেন কোথায় যায় সেদিন হচ্ছে রবি ছিল ছাব্বিশ টাকা এবং এটা কোথায় যায় একটু খেয়াল রাখেন ঠিক আছে এখন আমরা রাতারাতি যদি প্রতিদিন আমি আমারটা হল্ট হবে প্রতিদিন আমি বিক্রি করে মানে আঙ্গুর আইসক্রিম খাবো এমনটা প্রত্যাশা করা ভুল এমনটা প্রত্যাশা করা ভুল আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা এই বাজারে একশো পার্সেন্টের মধ্যে আমি মনে করি নাইনটি এইট পার্সেন্ট হচ্ছে ট্রেডার হ্যাঁ যার কারণে এই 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 মার্কেটকে আমরা কোনোভাবেই নিয়ন্ত্রণ করতে পারছি না বা কোনোভাবেই আমরা বাজারে আমরা স্থিতিশীল পরিবেশ তৈরি করতে পারছি না প্রতি আপনি বিশ পয়সা লাভ হয়ে গেলেই আপনি আপনি বিক্রি করে বের হয়ে যাবেন আবার বিশ পয়সা একটু কমে গেলেই আবার আপনি বিক্রি করবেন তাহলে বাজার এগিয়ে যাবে কীভাবে আপনারা তো কখনই কোনো না কার কাঁধের উপর ভর করে কাকে ডুবিয়ে দিয়ে আপনি আপনার কোম্পানি হল্ট হবে আপনি তাহলে এগিয়ে যাবেন এটা এটা ভুল এটা ভুল আমরা এতে বের আসতে যে কেপিসিএল আমরা আলোচনা করছি আজকে কিন্তু বিশ পয়সা নেগেটিভ গেছে আমার আজকে এক লক্ষ পঁচাত্তর হাজার হাত বদল হয়েছে কেপিসিএল এক লক্ষ পঁচাত্তর হাজার হাত বদল হয়েছে সেদিন আমরা কথা দেখেছি কেপিসিএল কত লেনদেন হয়েছে সেদিনও অন্তত আমরা কেপিসিএল নিয়ে আলোচনা করেছি কেন ভাই আমরা মানে যখন যেটা দাম বেড়ে যায় সেদিকে আমরা একেবারে ওই পোকার মতো ঝাঁপিয়ে পড়বো এটা কেমন কথা হলো গত চোদ্দ তারিখে আমরা রবি আশি লক্ষ তেরো হাজার হাত বাদল হয়েছে গত চোদ্দ তারিখে মানে আমরা এই জিনিসগুলো আপনাদের সাথে এত খোলামেলা আলোচনা করি এরপরও আপনাদের কিছু কিছু পক্ষ থেকে যেসব মন্তব্য আপনারা করেন যে একেবারে ছেলে মানুষের মন্তব্য যে আপনি বলেন বুকে হাত দিয়ে বলেন কত দূর যাবে কি সব মানে উদ্ভত উদ্ভত কথা বলে তেরো তারিখে তেরো নয় দু হাজার পঁচিশ সেদিন কেপিসিএল বিক্রি হয়েছে তেরো লক্ষ চোদ্দো হাজার আমার কথা আপনার যে চার্ট লিস্ট আছে সেটা মিলিয়ে নেন সেদিন বিক্রি হয়েছে তেরো লক্ষ উনিশ হাজার এই তেরো তারিখে সেদিন সত্তর পয়সা দর বৃদ্ধি ছিল বারো টাকা দশ পয়সা বৃদ্ধি হয়েছে সো আমরা আমরা আসলেই অনেকটা হুজুগের উপর চলাফেরা করছি সেখান থেকে বের হয়ে আসতে হবে এবং আমাদেরকে সব কিছু জানতে হবে বুঝতে হবে এবং আমাদেরকে মানতে হবে যে আমরা কোন দিকে এগিয়ে যাব এরপর আমরা ইউনিক হোটেল আপনাদের সামনে এই ইউনিক হোটেলের স্পেশাল বক্তব্য দিয়েছে গোলশান দুয়ে ইউনিক হোটেল দাঁড়িয়ে রয়েছে তাদের বেশ কয়েকটা হোটেল নতুন আপকামিং হোটেল আসতেছে যান দেখে আসেন তারপরে সিদ্ধান্ত নেবেন এখন আপনি আজকে কিনবেন কালকে লাভ করবেন এটা এই চিন্তা থেকে বের হয়ে আসতে হবে এই চিন্তা ভাবনা থেকে বের হয়ে আসতে হবে তবে আপনি সফল হতে পারবেন মকসুগুল আলম ভাই লেগেছেন বাংলাদেশ শিপিং কর্পোরেশন এটা নিয়ে আমি সেভারেট বক্তব্য দিয়েছি যে দুটি জাহাজ আসতেছে নতুন করে তারা বহরে যুক্ত হচ্ছে ব্যাল কার যুক্ত হচ্ছে এবং টেন্ডার হয়ে গেছে সব হঠাৎ করে যেদিন নিউজ আসবে সেদিন আবার আমরা সবাই দৌড় মারব আজকে পাঁচ লক্ষ আঠারো হাজার মাত্র হাত বদল হয়েছে এই ক্যারেক্টারের জন্যই আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি বসুন্ধরা পেপার মিলস লিমিটেড একই চিত্র সবগুলো একই চিত্র সুতরাং আমি আর আলোচনা বড় করতে চাচ্ছি না আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে শুধু স্লোগান একটা করে নো প্রফিট নো এটাকে ধরে রাখেন আর আপনার বিনিয়োগকে নিরাপদ রাখার জন্য যেখানে আপনার বিনিয়োগ নিরাপদ থাকবে দয়া করে আপনার বিভ্রান্তকর জায়গায় বিভ্রান্তিতে হয়ে বিভ্রান্তকর মন্তব্য পেয়ে অতি লোভে কোথাও ঝাঁপিয়ে পড়বেন না তাহলে কিন্তু নিজের বিনিয়োগটা নিজের ক্যাপিটালটা হারিয়ে যাবে আর লস দিয়ে বিক্রি করার কোনো প্রশ্নে ওঠে না এমন সিদ্ধান্ত নিয়ে যখন আপনি কিনবেন আপনি কেনার সময় কিন্তু হিসাব করে বুঝে শুনে কিনবেন অনেকেই কেনেন এক আল্লাহ আল্লাহ আজকে কিনছি একদিন পরে বিক্রি করে আল্লাহ আল্লাহ দামটা একটু বাড়া যাক কেন ভাই এসব কি? ইউ আর এ ইনভেস্টর আপনি বিজনেস করতে আসছেন আপনি একটা সুন্দর অবকাঠামো রুলসের মধ্যে চলেন আপনার সফলতা আসবেই সে সকলের জন্য শুভকামনা রইল আগামীকালের একটা বড় প্রত্যাশা রইল আমরা আশা করছি সেভেন প্লাস থেকে এইট হান্ড্রেড দিকে আমাদের লেনদেন চলুক সকলের জন্য শুভকামনা